প্রচারের অভাবে কম পর্যটক। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকা মুর্শিদাবাদের লালগোলা একটি প্রাচীন জনপদ। দর্শনীয় স্থান থাকলেও পর্যটকদের আনাগোনা কম এখানে। জেলায় অনেক পর্যটক এলেও লালগোলায় তেমন পর্যটক আসে না বলে দাবি বাসিন্দাদের। বাসিন্দাদের বক্তব্য, প্রচারের আলোয় আসে না লালগোলা, তাই পর্যটক কম। লালগোলা রাজবাড়ি, কালীবাড়ি, পদ্মা দেখতে আসেন না বাইরের পর্যটকেরা। রাজবাড়ির অতিথিশালাও সংস্কারের অভাবে ধুঁকছে। পদ্মার মনোরম দৃশ্য দেখতে পাওয়া যায় লালগোলার খাদুয়ায়। এখানে স্থানীয়দের ভিড় হলেও বাইরের পর্যটকেরা আসে না বলে জানাচ্ছেন বাসিন্দারা। তবে অনেকেই আশা করছেন শীত বাড়লে পর্যটকের আনাগোনা কিছুটা বাড়বে। আর পর্যটক বাড়লে সীমান্ত লাগোয়া এই এলাকার অর্থনৈতিক উন্নতি হবে বলে মনে করছেন লালগোলাবাসী। লালগোলার বাসিন্দা মুর্শিদাবাদ জেলা ইতিহাস ও সংস্কৃতিচ্চা কেন্দ্রের গবেষক সুমন কুমার মিত্র বলেন, প্রচারের অভাবে লালগোলার পর্যটন কেন্দ্রগুলিতে পর্যটক আসে না। এখানে লালগোলার রাজবাড়ি রয়েছে, যা বর্তমানে মুক্ত সংশোধনাগার। লালগোলা অতিথিশালায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে সত্যজিৎ রায় অনেকেই এসেছেন একসময়। সেই অতিথিশালার এখন ভগ্নদশা। এর কাছেই আনন্দমঠে বর্ণিত শৃঙ্খলিত কালী, প্রাচীন রঘুনাথ মন্দির, শতাব্দী প্রাচীন জৈন মন্দির রয়েছে লালগোলায়। রয়েছে আরও নানা মন্দির। মন্দির সংলগ্ন রয়েছে উপবন। তিনি আরও বলেন, বাড়িতে অতিথি এলে তাকে এই জায়গাগুলি ঘুরিয়ে দেখান স্থানীয়রা। তাছাড়া পর্যটকের সংখ্যা খুবই কম এখানে। তার দাবি, আমাদের এখানে কলকলি নদী রয়েছে, যাতে জল নেই। সেই নদী সংস্কার করে বোটিংয়ের ব্যবস্থা করা হয় তাহলে ভালো হয়। উপবনটিকে সংস্কার করে পার্কের ব্যবস্থা করা হলে পর্যটক বাড়তে পারে। সরকার যদি উদ্যোগী হয় তাহলে লালগোলা জেলার একটি উন্নত পর্যটন কেন্দ্র হয়ে উঠবে বলে আমরা আশা করছি। ফলে কর্মসংস্থানও গড়ে উঠবে। জেলার পর্যটন উন্নয়ন আধিকারিক সব্যসাচী খান রায় বলেন, ধীরে ধীরে জেলার পর্যটন কেন্দ্রগুলির উন্নতি হচ্ছে। লালগোলাতেও পর্যটকদের সংখ্যা বাড়ছে।